আপনি আচারি ধর্ম শেখাও অপরে। বহুদিন পূর্বে আধুনিক বাংলার অন্যতম পুরোধা পুরুষ শ্রী চৈতন্যদেব বলেছিলেন এই কথা। মোহাম্মদ আশরাফ উদ্দিন এই সময়ের সেই মানুষ যিনি এই আদর্শকে গ্রহণ করেছেন। রক্তদান জীবনদান এই ভাবনাকে সামনে রেখে জীবনে 113 বার রক্ত দিয়েছেন। বহু রক্তদান শিবিরের উদ্যোগ নিয়ে পাশে দাঁড়িয়েছেন আর্ত মানুষের। পূর্ব বর্ধমান জেলার একমাত্র মানুষ তিনি। মাননীয় পশ্চিমবঙ্গ সরকার আজ শুক্রবার স্বাস্থ্য ভবনে ওনাকে সম্মানিত করেছেন তার এই মহৎ কর্মের জন্য। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এই রকম একজন পরোপকারী মানুষকে কাছে পেয়ে। আপনি সুস্থ থাকুন। আপনার এই মানবদরদি মহৎ ভাবনা চিন্তা আরও কিছু মানুষকে সপ্রাণিত করবে, এটা আমাদের বিশ্বাস। আপনার পথপ্রদর্শক হোক বাংলার আরও অনেক মানুষ। আপনার এই সুচিন্তিত পথ ভাবিয়ে তুলুক বাংলার যুবকদের এবং আগামী দিনে আপনার শারীরিক সুস্থতার জন্য মঙ্গল কামনায় সুমঙ্গল মায়ের কাছে প্রার্থনা করি আমরা।
মোহাম্মদ আশরাফুদ্দিন বাবু। 75 বার, তাই তো?
এদিকে এদিকে তাকা। এই, এদিকে তাকা। এই বাবা।